এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাছের গ্রোথ দেখুন, একদম আমার হাইটের কাছাকাছি প্রত্যেকটা গাছ চলে এসেছে। তো এত সুন্দর গাছের গ্রোথ এবং প্রত্যেকটা জায়গা যদি দেখেন যে একদম সবুজ রয়েছে গাছটা। আর সবথেকে বড় ব্যাপার, আপনি যদি চাষ করছেন, বিশেষ করে এই শশা চাষ, তো শশা চাষ করার জন্য কিছু স্টেপ আপনাদেরকে ফলো করতে হবে, যেটা হচ্ছে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা হচ্ছে সময়। সময়টা মেনটেন করে কিন্তু আপনাকে চাষ করাটা খুব জরুরি, কারণ আপনি যদি সময়ে না চাষ করতে পারেন তাহলে অনেকখানি পিছিয়ে যাবেন। যেমন এই যে জমিটা দেখছেন, এটা আমার একটা কাকুর জমি এবং এর পাশেই রয়েছে আমার জমি। যখন অতিরিক্ত বৃষ্টি হচ্ছিল বা বৃষ্টির প্রভাব খুব বেশি ছিল, সেই মুহূর্তে আমি বীজ রোপণ করেছিলাম এবং এই যে এই গাছটা দেখছেন, এই গাছটা কিন্তু বৃষ্টির আগে লাগানো হয়েছিল। তাই বৃষ্টির আগে লাগানোর কারণে এই গাছটার গ্রোথ দেখুন কত সুন্দর এবং আমার যে গাছ এখনও কিন্তু এই অবধি পর্যন্ত আসতে পারেনি। তো সময় মেনটেন করাটা খুব জরুরি এবং আজকের ভিডিওটা বানানোর উদ্দেশ্য আরও দুটো রয়েছে, সেটা আমি ভিডিওর আগে গিয়ে আপনাদের বলছি। তো এখানে যে আপনারা জমিটা দেখতে পাচ্ছেন, এটাতে দেখতে পাচ্ছেন যে মাচা করার প্রসেস কমপ্লিট হয়েছে। আপনারা অনেকেই কমেন্ট করেন বা জানতে চান যে আমরা কোন পদ্ধতিতে মাচা করি। মাচা করার অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, তাই এই বছর আর মাচা করার ভিডিও আপনাদের সাথে আমরা শেয়ার করিনি। কিন্তু যে জিনিসটা আপনাদের সকলের অজানা বা জানতে চান, এখানে দেখুন এই যে মাচার হাইট, মাচার হাইট প্রায় আমার এই ছাতি লেভেলের, মানে আপনারা ধরতে পারেন পাঁচ ফুটের উপরে কিন্তু আমাদের মাচা করা হয়। এবং আমি যদি পুরো মাচাটা দেখাই আপনাদের, দেখতে পাবেন যে একদম ফ্ল্যাট মাচা, যেটাকে অনেকে ছাদ মাচাও বলে থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ছাদের মতো বানানো হয়েছে, এইখানে এই গাছের ডগগুলো কিন্তু সোজাসুজি শুয়ে থাকবে বা এইভাবে কিন্তু মেলে যাবে ডগগুলো, তারপর কিন্তু এটার মধ্যে ফল হারভেস্ট হবে। এই যে গাছটা আমি প্রথমে স্টার্টিংয়ে বলেছিলাম যে তিরিশ দিনের কাছাকাছি হয়েছে, যদিও এই গাছটার বয়স এখনও কিন্তু তিরিশ দিন হয়নি, তার মধ্যেই গাছের গ্রোথ দেখুন কতটা, এবং এক একটা গাছ পুরো আমার সমান পর্যন্ত হয়ে গেছে, মানে অলরেডি এখন পাঁচ ফুট ছয় ফুটের কাছাকাছি পর্যন্ত হয়ে গেছে। এবং এইখানে যতগুলো যা ভ্যারাইটি দেখতে পাচ্ছেন সব পঁয়তাল্লিশ দিনের ভ্যারাইটি লাগানো ছিল। এবং এই সময় সর্বোচ্চ দাম পাওয়া যাবে বাজারে, তার একটাই কারণ, এখন দুটো সব থেকে বেশি দাম হওয়ার সম্ভাবনা রয়েছে বা প্রতি বছরই বেশি দাম হয়। এক হচ্ছে জন্মাষ্টমী, যে সময়ে কিন্তু শশার বাজার আগুন থাকে, আর দু নম্বর হচ্ছে গণেশ পুজো। এই দুটো পুজোতে শশার বাজার খুব বেশি পরিমাণে থাকে। আর এই দুটোকে টার্গেট করেই এই প্রজেক্টটা কিন্তু বানানো হয়েছে বা এই প্রজেক্টটা এখনও পর্যন্ত অনেকটাই সফলের দিকে যাচ্ছে, যেটা আপনারাও দেখে বুঝতে পারছেন। কারণ এই যে গাছ রয়েছে, এই গাছ আর ঠিক দশ থেকে পনেরো দিনের মধ্যেই ফল হারভেস্ট হতে শুরু করবে এবং সেই সময় থেকে একদম চড়া দামে কিন্তু বাজারে শশা বিক্রি হবে। পাশাপাশি এখন বাজারে শশার চাহিদা এত বেশি, কারণ বেশিরভাগ জায়গায় জলে কিন্তু ডুবে গেছে। যাদের শশার চারা ছিল ছোট বা বড়, যেই অবস্থায় ছিল সমস্ত শশা কিন্তু নষ্ট হয়ে গেছে। তার জন্য এখন যাদের শশা হারভেস্ট হবে কিছুদিনের মধ্যে, তারা সর্বোচ্চ বাজার মূল্য পেতে চলেছেন।
এরিয়া ভিত্তিক এই বছর গাছের কন্ডিশন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রয়েছে।
যেমন কোনো কোনো জায়গায় পঁচিশ বা তিরিশ দিনের গাছ অনেকখানি লম্বা হয়ে গিয়েছে, আবার কোনো কোনো জায়গায় গাছ একদম যেন বাড়তেই চাইছে না। আবার কিছু কিছু জায়গায় অতিরিক্ত বৃষ্টির কারণে গোড়া পচা থেকে শুরু করে বিভিন্ন রকম রোগ ব্যাধি দেখা দিচ্ছে ও গাছ অকালে হলুদ হয়ে যেয়ে তার বৃদ্ধি ব্যাহত হচ্ছে। এই রোগটা বর্তমানে বিভিন্ন কৃষকের দেখা দিচ্ছে। এটার সমাধান নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও আপলোড করে দেব, তার জন্য আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এখন থেকে আপনারা যারা পুজো টার্গেট করে শশার চাষ করতে চাইছেন তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন এবং পুজো টার্গেটের যে বীজগুলো রয়েছে ওইগুলো কালেক্ট করে জমিতে রোপণ করতে পারেন। এবং আমরা একটা পার্ট ওয়ান ভিডিও বানিয়েছিলাম, যেখানে আমরা প্রথম এক থেকে পঁচিশ বা তিরিশ দিন পর্যন্ত কোন কোন ঔষধ ব্যবহার করবেন সেটা দেখিয়েছিলাম। আর পার্ট টু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, যেখানে আপনারা পঁচিশ বা তিরিশ দিন থেকে একদম ষাট দিন বয়স পর্যন্ত কোন কোন ঔষধ ব্যবহার করবেন সেটা দেখতে পাবেন। তো সমস্ত কিছুই আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড হবে, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ভিডিওটি যদি ভালো লাগে প্রত্যেকে একটি করে লাইক করবেন এবং আপনার পরিচিত যে কোনো কৃষকের কাছে ভিডিওটি শেয়ার করে পাঠিয়ে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন ও সুস্থ থাকুন।